হলো একটা 5 দফা দাবি। আমাদের এমপিও স্বীকৃতি চাই, স্কুলের অবকাঠামো চাই, বাচ্চাদের ভাতা চাই, তারপরে আরো আনুষঙ্গিক বইপত্র চাই, আর বাচ্চাদের নেওয়া চাওয়ার জন্য এগুলো চাই। 5টা দফা দাবি আমাদের। আর আমাদের দাবি, আমরা 44তম দিন আজকে অতিবাহিত করছি প্রেস ক্লাব মাঠে। এত গতবার যমুনায় ঘেরাও করেছিলাম, ডক্টর ইউনূস স্যার একটা চিঠি দিয়েছিল শারমিন ম্যাডামকে, ইনি এই চিঠির 7 কর্মদিবস সময় চেয়েছিল, দিয়ে আমাদেরকে পাঠাইছিল, আমরা চলে গেছিলাম, কিছু বলি নাই। কিন্তু 7 কর্মদিবসে কিছু করে নাই। আবার তখন আমরা যমুনা ঘেরাও করি, যমুনা ঘেরাও করার পরে আবার স্যার আমাদের 3 কর্মদিবস নিয়ে একটা চিঠি দিয়েছিল শারমিন মুর্শিদ ম্যাডামকে, উনি এখনো ওই চিঠির জবাব দিচ্ছে না কেন? ওই চিঠির জবাব নেওয়ার জন্য আমরা আজকে এখানে আছি। ওই চিঠির জবাব হয় দেবে, না হয় আমরা এখানে মরবো। এগুলোই আমাদের কথা। আর কি জানতে চাই? আমাদের দাবি না মানলে এখানেই মরবো, আর ওদের প্রলোভনের শিকার আমরা হব না। কেউ না, কেউ না, কেউ না। ওরা অনেক প্রলোভন দেখিয়েছে, আজকে হয় মরবো, না হয় দাবি আদায় করে নিয়ে যাব। আমাদের যতটুকু পারুক, যেভাবে পারুক, শারমিন মুর্শিদ ম্যাডাম তো দিতে পারে। আমরা কি নাগরিক না? আমরা কি দেশের জনগণ না? আমরা কি ওনার নীতিমালা অনুযায়ী স্কুল করি নাই, অবকাঠামো দিই নাই, ছাত্র দিই নাই, পরিশ্রম দিই নাই, জীবনটা ব্যথা করি নাই? কেন উনি আমাদের নিচ্ছে না? আমাদের এটাই দাবি, এমপি এবং স্বীকৃতি আজকেই চাই, আজকেই চাই, আজকেই চাই।
আমরা আজকে 44 দিন যাবৎ রাজপথে আছি। আজকে কুকুর, বিড়াল ও এডিস মশার সাথে যুদ্ধ করে আমাদের এক ভাই তিনি মৃত্যুবরণ করেছেন এবং আমাদের একটাই দাবি, দাবিটি হচ্ছে আমরা আমাদের স্কুলের স্বীকৃত এমপিও চাই। দেশের সর্বোচ্চ একটি মহল কেন আমাদেরকে বারবার প্রতারিত করছেন? সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়, আপনি আমাদেরকে বারবার প্রতারণা না করে আপনি আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আপনি আমাদের দাবিগুলো অতি সত্বর মেনে নেন। আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের সাথে সংশ্লিষ্ট বাচ্চারা আজকে শিক্ষা থেকে বঞ্চিত। আজকে আমরা 44 দিন যাবৎ এই রাজপথে আছি। আপনি কি কোনো গণমাধ্যমের কোনো সংবাদ কি দেখছেন না? দেশের খবর কি রাখছেন না? যদি রেখেই থাকেন তাহলে আজকে আপনার জানার কথা ছিল কেন প্রতিবন্ধী বিদ্যালয়ের বাচ্চা শিক্ষকরা কেন রাজপথে আছে। আজকে 3রা ডিসেম্বর, গত 3রা ডিসেম্বর আপনি একটি প্রতিবন্ধী দিবস পালন করছেন প্রতিবন্ধীদের অধিকার আদায়ের লক্ষ্যে, অথচ প্রতিবন্ধীদের আদায়ের লক্ষ্যে যে মৌলিক চাহিদা শিক্ষা, তাদের আমরা সেই শিক্ষকরা আজকে রাজপথে আছি। এটা একটা আপনার ব্যর্থতা, আপনার মন্ত্রণালয়ের একটা ব্যর্থতা। আপনি এই ব্যর্থতার কলঙ্ক নিয়ে আপনি এই দেশে থাকতে পারবেন না। অবশ্যই আপনার এই আমাদের দাবি মেনে নিয়ে এই কাজ করতে হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী আপনি আমাদের দাবি দেওয়ার অতি শীঘ্রই মেনে নেবেন, আজকেই তা মেনে নেবেন।
ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং আপনাদেরকে যেটা বলছিলাম যে এমপিভুক্তকরণের দাবিতে দীর্ঘদিন যাবৎ যে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের যে তাদের এমপিভুক্তকরণের যে দাবি প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের অংশ শিক্ষার্থী যারা আছে তারা বেশিরভাগ প্রতিবন্ধী, কিন্তু শিক্ষক যারা রয়েছে শিক্ষকরা রয়েছে এবং শিক্ষকরা এই সমাবেশে এমপিওভুক্তকরণের স্টুডেন্টদের সমাবেশে তারা বিদ্যালয়ের শিক্ষকদের সমাবেশে শিক্ষকরা এই পর্যায়ে
শিক্ষকের রক্ত
তারা
শিক্ষকদের দেব না, শিক্ষকদের দাম নাই।
জীবন।
বেতন নিয়ে তাল বাহানা, দালালের বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার।